সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা যারা ডিম উৎপাদনের জন্য বাণিজ্যিকভাবে খামার গড়ে তুলতে চাচ্ছেন, তার জন্য যারা এক মাস, দুই মাস ও তিন মাসের অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। আমাদের কাছে এখন এক মাস, দুই মাস ও তিন মাসের অরিজিনাল ফাউমি মুরগির বাচ্চা রয়েছে এবং এই বাচ্চাগুলোকে আমরা বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করে দিয়েছি। বিশেষ করে দুই মাস ও তিন মাসের মুরগিগুলোকে আমরা ভ্যাকসিন কমপ্লিট করে দিয়েছি। তাই আপনারা যারা ডিমের জন্য মুরগি নেবেন তারা আমাদের এই মুরগিগুলো নিশ্চিন্তেই নিতে পারেন। এছাড়াও আমাদের এই খামার থেকে মুরগিগুলো আমরা বাছাই করে মাত্র দশ পার্সেন্ট মোরগ সহকারে দিয়ে থাকি, অর্থাৎ একশো পিস মুরগির সাথে মাত্র দশ পিস মোরগ দিয়ে থাকি। তাই আমাদের কাছ থেকে মুরগি নিলে অবশ্যই আপনার ডিম উৎপাদনের জন্য ভালো হবে। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো তিন মাস বয়সী অরিজিনাল ফাউমি মুরগি। এই মুরগিগুলো বর্তমানে পাইকারি দরে সারা বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। এই মুরগিগুলো বর্তমানে তিনশো বিশ টাকা পিস বিক্রি করা হচ্ছে। এছাড়াও আমাদের কাছে দুই মাসের অল্প কিছু ফাউমি মুরগি আছে। এই মুরগিগুলো যারা নেবেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমানে দুই মাসের অরিজিনাল ফাউমি মুরগি দুইশো চল্লিশ টাকা পাইকারি দরে বিক্রি করা হচ্ছে। তবে যারা খামার থেকে এসে নিয়ে যাবেন তাদের জন্য অবশ্যই কিছু সম্মানই থাকবে। আর যারা অনেক দূরত্বের কারণে খামার ভিজিট করতে পারেন না তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই আমরা পরিবহনের মাধ্যমে জেলা এবং উপজেলা পর্যায়ে এই মুরগিগুলো পৌঁছে দিয়ে থাকি। আর যাদের বাজেট একটু কম কিন্তু ইচ্ছা আছে ফাউমি মুরগি পালন করার, তারা কিন্তু আমাদের বিশ দিন বয়সী ফাউমি মুরগির বাচ্চাগুলো নিতে পারেন। আপনি যদি পরিশ্রমী হয়ে থাকেন তাহলে আপনার জন্যই বিশ দিনের বাচ্চা। বিশ দিনের বাচ্চা নিয়ে রাতের বেলা একটু তাপ দিয়ে রাখতে হবে আর সময় মতো খাবার পানি দিতে হবে, তাহলে এই মুরগিগুলো পালন করা সম্ভব। বিশ দিনের বাচ্চা একশো টাকা পার পিস বিক্রি করা হচ্ছে। এছাড়াও আপনারা যারা পাইকারি দরে বেশি পরিমাণ বাচ্চা নেবেন তাদের জন্য অবশ্যই কিছু ছাড় থাকবে। তাই আর দেরি না করে ফাউমি মুরগির খামার করতে চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। বর্তমানে হাজারো বেকার যুবক যুবতী ফাউমি মুরগির খামার করেই কিন্তু তাদের ভাগ্য পরিবর্তন করেছেন। তাই আপনার বাসাবাড়ির ছাদে অথবা ঘরের আঙিনায় যদি খোলা কিছু জায়গা থাকে সেখানেই কিন্তু আপনি গড়ে তুলতে পারেন ফাউমি মুরগির খামার। আপনার কাছে যদি দুইশোটি ফাউমি মুরগি থাকে তাহলে ডিম বিক্রি করেই অনায়াসেই কিন্তু মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আর এই মুরগিগুলো পালন করাও কিন্তু খুব সহজ। এই মুরগিগুলো খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করা যায়। আর এই মুরগি পালনের সবচাইতে বড় সুবিধা হলো ফাউমি মুরগিকে টেডি ফিডের পাশাপাশি সকল প্রকার প্রাকৃতিক খাবারগুলো খাওয়াতে পারবেন। তাই আর দেরি না করে এই মুরগিগুলো সংগ্রহ করতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। আর অল্প কিছু মুরগি আছে, তাই দেরি না করে এখনই আপনার অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে।